হ্যাঁ দর্শক, এই কাঁঠালটা বিক্রি হয়ে গেল এই মাত্র একশো পঞ্চাশ টাকায়। কত টাকা বেচলেন ভাইয়া?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকায়। এটা কি মিষ্টি হবে ভাইয়া?
মিষ্টি হবে, চাওলা হবে।
দর্শক, একেবারে একের কাঁঠাল। কই দেখি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ যে কাঁঠালের আমি ভিডিও করছি, এই কাঁঠাল একটি বিক্রি হয়ে গেছে। এই যে আপনারা আমার সামনে যে কাঁঠালটা আপনারা দেখছেন, এই কাঁঠালটা উনি বিক্রি করেছেন একশো পঞ্চাশ টাকায়। এই কাঁঠালটা আমি খাবো, খাওয়ার পরে আপনাদের টেস্টটা জানাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, কাঁঠালটা অনেক মিষ্টি। দর্শক, আপনারাও এসে নেবেন। দর্শক, আমরা একজন কাস্টমারকে আমরা দেখছি, উনি সম্ভবত এখান থেকে সব সময় ফল কিনে থাকেন। ওনার কাছ থেকে আমরা এখন মন্তব্য নেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাইয়া, আপনি কি এই মিন্টু ভাইয়ের দোকান থেকে কি সব সময় ফল কিনে থাকেন?
হ্যাঁ, সব সময় নেই, এই দোকানে ফলগুলো ভালো, মিষ্টি, তো সব সময় নেই এই দোকান থেকে।
ওনার ফলগুলো কেমন?
অনেক ভালো, মানুষও ভালো, খারাপ না।
উনি মানুষ হিসাবে কেমন? আপনি একটা ফেসবুক পেজ চালান না?
হ্যাঁ হ্যাঁ, আমি পেজ চালাই।
আপনার পেজের নামটা কি ভালো ভাই যদি বলতেন?
আমার পেজের নাম এমডি ইমরান।
আপনি তো অনেক ভালো ভালো ভিডিও বানান, আমি তো দেখি। দর্শক, আপনারা এই ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটার নাম ইমরান। উনি অনেক ভালো ভালো ভিডিও বানান এবং প্রতিবাদী ভিডিও বানান। আপনারা এই ওই পেজটা আপনারা ফলো করবেন।
এমডি ইমরান প্যান বলার ভাইয়ারা পুরা আমার আইডিতে ঢুকবেন, গিয়ে ঘুরে আসবেন, এক কাপ চা খেয়ে আসবেন।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো আপনাকেও ধন্যবাদ ভাইয়া, এই যে আপনি এই যে ভিডিওটা ধরছেন। তো আমার ভাইয়াও কিন্তু অনেক ভালো, বিভিন্ন জায়গায় যে ভিডিও বানায়। তো ভাইয়ার লোকে আমার কোনো অনেকগুলো ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারবেন। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।
একশো আশি টাকা দেন।
একবার ফেরে
একবার ফ্রেশ কাঁঠাল।
হতো না।
এখন নগদ খাইবেন ভাই, ভালো মালে ভালো দাম পেলাম।
ভাঙ্গিল মু টাকা দেড়শো দিন। কাঁঠাল বহুত কাইলেও শেষ হয়েছে, খালি ভালোর লেগে।
মিন্টু ভাই, আপনার এখানে ঠিকানাটা যদি একটু জানাতেন দর্শকদেরকে। মিরপুর বড় বাজার ইকো পার্কের সামনে আসলে আপনাকে পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার নামটা কি ভাই? মিন্টু ভাই না? দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।